ফরিদপুরের আলফাডাঙ্গায় বিএনপির নবঘোষিত উপজেলা ও পৌর কমিটি বাতিলের দাবিতে বিক্ষোভ, সড়ক অবরোধ ও মশাল মিছিল করেছে দলের একাংশের নেতাকর্মীরা। ত্যাগী পরীক্ষিত মাঠের নেতাদের উপেক্ষা করে আওয়ামী লীগ ঘনিষ্ঠ এবং বিত্তবান ব্যক্তিদের কমিটিতে স্থান দেওয়ায় ক্ষোভে ফুঁসে ওঠে স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। মঙ্গলবার সন্ধ্যায় আলফাডাঙ্গা পৌরসভার হাসপাতাল রোড এলাকা থেকে শুরু হওয়া বিক্ষোভ মিছিলটি পৌর সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে আলফাডাঙ্গা বাজার চৌরাস্তায় এক প্রতিবাদ সমাবেশে মিলিত হয়। সমাবেশে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক খসবুর রহমান খোকন। তিনি বলেন, যারা বছরের পর বছর ধরে দমন পীড়ন, হামলা মামলা ও জেল জুলুম সহ্য করে বিএনপিকে টিকিয়ে রেখেছেন, তাদের উপেক্ষা করে আওয়ামী লীগপন্থী ও বিত্তশালী ব্যক্তিদের কমিটিতে স্থান দেওয়া হয়েছে। এটি তৃণমূল নেতাদের প্রতি চরম অবমাননা। আমরা এই অবৈধ কমিটি কোনোভাবেই মেনে নেব না। তিনি আরও বলেন, এই অবিচার ও অনৈতিক কর্মকাণ্ডের বিরুদ্ধে আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। কমিটি বাতিল না হওয়া পর্যন্ত রাজপথে থেকে আমরা গণ আন্দোলন চালিয়ে যাব। আগামী ৩০ অক্টোবর বৃহস্পতিবার সকাল ৬টা থেকে দুপুর ১২টা পর্যন্ত অর্ধদিবস হরতাল সফল করার জন্য সকল নেতাকর্মীকে ঐক্যবদ্ধভাবে মাঠে থাকার আহ্বান জানাচ্ছি। এ সময় উপস্থিত ছিলেন সদ্য পৌর বিএনপি সহসভাপতি রেজাউল করিম, পৌর যুবদলের আহ্বায়ক সৈয়দ মিজানুর রহমান, উপজেলা শ্রমিক দলের সভাপতি মাহমুদুল হাসান ইয়াদ, পৌর শ্রমিক দলের সভাপতি কায়েম শিকদার, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি কামরুজ্জামান দাউদ, যুবদল নেতা ইমরুল হাসান, ছাত্রনেতা আবু সালেহ মুসা, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম, বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল ও ছাত্রদলের অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী। সমাবেশ শেষে বিক্ষুব্ধ নেতাকর্মীরা মশাল হাতে আলফাডাঙ্গা বাজার প্রদক্ষিণ করে বাজার চৌরাস্তায় আগুন জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। এ সময় তারা প্রায় ১ ঘণ্টা ধরে সড়ক অবরোধ করে রাখেন। ফলে আলফাডাঙ্গা ফরিদপুর আঞ্চলিক সড়কে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। বিক্ষোভকারীরা অভিযোগ করেন, গত ২৩ অক্টোবর রাতে ফরিদপুর জেলা বিএনপির আহ্বায়ক সৈয়দ মোদাররেস আলী ইসা ও সদস্য সচিব AKM Kibria Swapan উপজেলা ও পৌর বিএনপির ১০১ সদস্য বিশিষ্ট দুটি কমিটি ঘোষণা করেন, যা অর্থের বিনিময়ে বিক্রি করা হয়েছে বলে দাবি করেন তারা। একজন ছাত্রদল নেতা ক্ষোভ প্রকাশ করে বলেন, আওয়ামী লীগের পদধারীরা আজ বিএনপির কমিটিতে জায়গা পেয়েছেন। এটি তৃণমূল নেতাদের সঙ্গে প্রতারণা ছাড়া আর কিছু নয়। আমরা চাই ত্যাগী নেতাদের নেতৃত্বে নতুন করে কমিটি পুনর্গঠন করা হোক। আরেকজন যুবদল নেতা বলেন, বিএনপি জনগণের দল, টাকার বিনিময়ে পদ বেচাকেনার দল নয়। এই অবিচারের বিরুদ্ধে শেষ পর্যন্ত লড়াই চলবে। বিক্ষুব্ধ নেতাকর্মীরা ঘোষণা দেন, ত্যাগী ও নিবেদিত প্রাণ নেতাদের বাদ দিয়ে অর্থের বিনিময়ে গঠিত এই কমিটি বাতিল না করা পর্যন্ত রাজপথ ছেড়ে যাব না। এ ঘটনার পর আলফাডাঙ্গা উপজেলা বিএনপির অভ্যন্তরীণ বিরোধ নতুনভাবে তীব্র আকার ধারণ করেছে। তৃণমূল নেতাদের অনেকেই জানিয়েছেন, তারা ত্যাগী নেতাদের নেতৃত্বে নতুনভাবে সংগঠন পুনর্গঠনের দাবি অব্যাহত রাখবেন। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।